সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের গাউদিয়া রাঙাদিয়া কারামাতিয়া মাদ্রাসার প্রিয় ছাত্রদের প্রতি মহব্বত থেকে এক ভাই আজ খাবারের সুন্দর আয়োজন করেছেন, মাশাআল্লাহ। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা আজকের এই আয়োজনের মূল উদ্দেশ্য। চলুন শুরু করি ইনশাআল্লাহ। ফজরের নামাজ আদায়ের পর আমাদের মাদ্রাসার ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন, সুবহানাল্লাহ। এরপর কিছু ছাত্র আমাদের বাবস্তি ভাইয়ের দিক নির্দেশনায় গরুগুস্ত ও প্রয়োজনীয় কাঁচা মালামালগুলো কেটে ও পরিষ্কার করার কাজে সহযোগিতা করেন, মাশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, সুবহানাল্লাহ। দীর্ঘ সময় পরিশ্রম করার পর ছাত্ররা হালকা একটু খেলাধুলায় অংশ নেয়, যাতে শরীর ও মন মানসিকতা কিছুটা ভালো লাগে, মাশাআল্লাহ। কয়েক ঘন্টা মেহনতের পর রান্না বান্না করা শেষ হলো, আলহামদুলিল্লাহ। এরপর ছাত্ররা গোসল করে, পবিত্রতা অর্জন করে এবং আমরা সবাই একসাথে জোহরের নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সুবহানাল্লাহ। অতঃপর নামাজ শেষ করে ছাত্ররা দস্তরখানা বিছিয়ে খাবারের জন্য বসে পড়ে ও বাহির থেকে আগত সম্মানিত মেহমানরাও আমাদের সাথে শরীক হন। সবাই একসাথে বসে দোয়া করি, তারপর দুপুরের খাবার গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসাথে বসে খাও, তাতে বরকত রয়েছে, সুবহানাল্লাহ। যে ভাই আমাদের ছাত্রদের জন্য এই খাবারের আয়োজন করেছেন, আল্লাহ তাআলা তার পরিবার পরিজনকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং এই আমলকে কবুল করেন, আমিন। আবার দেখা হবে ইনশাআল্লাহ।